Hey friends, welcome back. Imagine আপনি হলো একটা জিমে গেলেন, জিমে গিয়ে নিজে থেকে কোনো ওয়ার্কআউট না করে একটা রোবটকে বললেন যে তুমি আমার হয়ে ওয়ার্কআউট করে দাও, আমার হয়ে ডাম্বেলগুলো তুলে দাও, এবং রোবটটা তাই করলো। দিন শেষে আপনার কি কোনো ওয়ার্কআউট করা হলো বা আপনি কি কোনো শারীরিক গ্রোথ লক্ষ্য করবেন? করবেন না, তাই না? ঠিক একইভাবে AI দিয়ে যখন আমরা আমাদের কাজগুলোকে আউটসোর্স করছি, আমরা ঠিক আমাদের ব্রেনের সাথে এই একই কাজটাই করছি, আমাদের ব্রেইনের মাসেলগুলো ট্রেন হচ্ছে না। এই ভিডিওতে আমি একটা কি কনসেপ্ট শেয়ার করব। যেহেতু আমি AI নিয়ে content বানাই, আমার মুখ থেকে এরকম একটা কথা শোনাটা একটু আশ্চর্যজনক হতে পারে কারোর জন্য, কিন্তু I am here to tell you the truth. এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে AI ব্যবহার করার কারণে আমরা আমাদের ব্রেনের ক্ষতি করছি এবং কিভাবে এই সাইকেল থেকে আমরা বের হয়ে আসতে পারি। Without further ado, let's jump right in. So পুরো জিনিসটাকে ডেসক্রাইব করার জন্য একটা থিঙ্কিং প্যাটার্ন সম্পর্কে আমাদেরকে জানতে হবে। সেটা হলো first order thinking and second order thinking. First order থিঙ্কিংটা কি? আমাদের মাথায় যেটাই আসতেছে আমরা সেটাই করতেছি, without thinking the consequences, without thinking the result. R second order thinking হলো আমরা রেজাল্টটাকে কোশ্চেন করব প্রত্যেকটা স্টেপে স্টেপে, মানে আমরা why or how এই টাইপের কোশ্চেনগুলো বারবার করতে থাকবো, বারবার করতে থাকবো। ফর এক্সাম্পল, আমার ক্ষুধা লাগছে, আমি ভাত খাবো, that's the first order thinking. এবার আসতেছি সেকেন্ড অর্ডার থিঙ্কিংয়ে। আমার ক্ষুধা লাগছে, আমি ভাত খাবো, কেন ভাত খাবো? ভাত খেলে কি উপকার হয়? ভাত না খেয়ে অন্য কিছু খেলে কেমন হয়? আমার যদি বারবার ক্ষুধা লাগলে আমি ভাত খাই, লং টার্মে সেটা আমার হেলথে কিভাবে ইম্প্যাক্ট ফেলবে? আমার কারেন্ট হেলথ গোলের সাথে ভাত খাওয়াটা কতটুকু সামঞ্জস্যপূর্ণ? এই যে প্রশ্নগুলো করছি, এই সব প্রশ্নগুলো আসতেছে সেকেন্ড অর্ডার থিঙ্কিংয়ের আন্ডারে। ঠিক এখানেই আসছে AI ব্যবহার করার ক্ষেত্রে আমাদের সেকেন্ড অর্ডার থিঙ্কিংয়ের ব্যবহারটা। আমরা যখনই AI ব্যবহার করতেছি, আমরা শুধুমাত্র First Order Thinking প্রিন্সিপালের মধ্যে আটকে আছি, প্রত্যেকটা মানুষ, ইভেন আমি নিজেও। এবং আমার লাইফে রিসেন্টলি একটা ঘটনা ঘটছে, এটা আমি একটু পরে শেয়ার করতেছি, যেটা দিয়ে আপনারা খুব ইজিলি ধরতে পারবেন কেন আমাদেরকে লাগাতারে AI ব্যবহার করাটা উচিত না। সো আমি তিনটা সেক্টরে AI এর ব্যবহার এবং Second Order Thinking নিয়ে আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি। প্রথমে আসতেছে অ্যাসাইনমেন্ট করা। বেশিরভাগ স্টুডেন্ট AI ব্যবহার করে জাস্ট অ্যাসাইনমেন্ট করতেছে, বা যারা content ক্রিয়েশন করে বা কোনো কিছু লেখালেখি করে তারাও AI ব্যবহার করে লেখালেখি করতেছে। তো এইখানে আমরা যে জিনিসটা চিন্তা করি, AI কে কোনো কিছু লিখতে দিলে বা কোনো অ্যাসাইনমেন্ট করতে দিলে জাস্ট আমি বলে দেই এই অ্যাসাইনমেন্টটা তুমি করে দাও, ও জাস্ট লিখে দেয়। That's the first order thinking. আমরা চিন্তা করি 500 ওয়ার্ডের একটা এসে বা অ্যাসাইনমেন্ট করতে হবে, ChatGPT can do that. এবং পরের চিন্তাটাই আসতেছে, I submitted my assignment on time, কোনো ধরনের ডিলে হয় নাই, যেহেতু ChatGPT লিখে দিছে, কোয়ালিটিটাও হাই, আমরা একটা ভালো মার্ক পাবো, task completed and instant relief.
এই গেল First Order Thinking. এবার আসি Second Order Thinking. যারা স্টুডেন্ট আছি তাদেরকে এবার একটু ভাবতে হবে। Second Order Thinking আসতেছে, যেহেতু আমি অ্যাসাইনমেন্টটা নিজে থেকে করি নাই, আমার কি একটা আর্গুমেন্ট স্ট্রাকচার করার মতো ক্যাপাবিলিটিস আছে, বা সেই আর্গুমেন্টটা ক্রিয়েট করার জন্য যে ক্যাপাসিটি দরকার ছিল বা যে ক্রিটিক্যাল থিঙ্কিং করা দরকার ছিল, যেহেতু সেটা আমি করি নাই, সেই ইমপ্রুভমেন্টটা কি আমার হয়েছে? তারপর আসতেছে what happens in the exam hall, যেখানে AI আসলে আমাকে হেল্প করার জন্য থাকবে না। এই যে অ্যাসাইনমেন্টটা আমি লিখলাম, ক্লাসে টিচার যদি আমাকে বলে তুমি তো আসলে একটা এক্সাম্পল ইউজ করছিলা, এরকম আরো 5টা এক্সাম্পল আমাদেরকে একটু দাও তো, বা তুমি এই অ্যাসাইনমেন্টটাকে একটু সামারাইজ করো তো আমাদের জন্য, তখন কি আমি আসলে পারবো নাকি ফ্রিজ হয়ে যাব? লাস্ট স্টেজটা হলো আমি কি একজন কপি পেস্টার হয়ে যাচ্ছি instead of thinking how to actually do the work? ঠিক একইভাবে যখন আমরা কেউ কোডিং করতেছি, AI কে একটা জিনিস করতে বললে ও জাস্ট ভাইব কোড করে সবকিছু করে দিচ্ছে, কিন্তু Second Order Thinking এ আসতেছে, আচ্ছা যে কোডটা আমি করলাম কোনো একটা যদি বাগ ধরা পড়ে আমি কি সেই বাগটাকে খুঁজে বের করতে পারবো? আচ্ছা যেহেতু আমি এক লাইনও কোড লিখতেছি না, আমার কি স্ট্রাকচারাল থিঙ্কিং, সিনট্যাক্স, ইরর বা লজিক ফরমেশন এই জিনিসগুলো কি আমি ভুলে যাব? বা AI দিয়ে যে পুরো কোডটা আমি লিখলাম বা একটা অ্যাপ বানালাম, এটা আসলে সিকিউরিটির দিক থেকে কতটুকু স্ট্রং? প্রশ্নগুলো যখন আমরা করতে শুরু করব তখনই আমরা বুঝতে পারবো আমরা আসলে আমাদের ব্রেনের কাজগুলোকে যখনই AI ব্যবহার করে সাবস্টিটিউট করতেছি, আসলে আমরা আমাদের ব্রেনের কার্যক্ষমতা হারাচ্ছি। এবার আসি আমার লাইফ থেকে একটা এক্সাম্পল দেই। রিসেন্টলি আমি একটা রিসার্চ প্রপোজাল নিয়ে কাজ করতেছি। পুরো প্রপোজালটা আমি লিখি AI দিয়ে। যেহেতু সম্পূর্ণ জিনিসটা AI দিয়ে লেখা, ভিতরে কোথায় কোন ধরনের পেপার সাইটেশন করা হয়েছে, কোন ধরনের প্রবলেম স্টেটমেন্ট লেখা হয়েছে, কোশ্চেন অ্যান্সার দাঁড় করানো হয়েছে, হাইপোথেসিস করা হয়েছে, theoretical framework, conceptual framework use করা হয়েছে, ওভারঅল আমি আসলে কিছুই জানি না। আমি জাস্ট AI কে বলছি, AI লিখছে, আমি আমার প্রফেসরকে সাবমিট করছি। অ্যান্ড গেস what, যেহেতু আমি আমার কাজগুলোকে AI দিয়ে সাবস্টিটিউট করছি, আমি চিন্তা করছি AI লিখে দিলে আমার সময় বাঁচতেছে, ক্রিটিক্যাল থিঙ্কিং করা লাগবে না, আমি একটু আরাম করতে পারবো। এই আরামের চক্করেই আমার 12টা বেজে গেছে। কারণ যে পরিমাণে ফিডব্যাক এবং যে পরিমাণে ব্যাক অ্যান্ড ফোর্থের মধ্যে দিয়ে আমাকে যেতে হচ্ছে এখন, এই কাজটা যদি আমি ব্রেন খাটায় নিজে করতাম তাহলে হয়তো এই পরিশ্রমটা করাই লাগতো না। কিন্তু এখন যেহেতু আমি কোনো কিছু জানি না, প্রফেসর আমাকে যেই ফিডব্যাকই দিচ্ছে, যেই কোশ্চেনই করতেছে, আমাকে পুরো জিনিসটাকে পড়তে হচ্ছে, AI কে জিজ্ঞেস করতে হচ্ছে, 5টা ভিডিও দেখে পুরো কনসেপ্ট বুঝে তারপরে আনসার করতে হচ্ছে। সো যদি আমরা এইভাবে AI ব্যবহার করে নিজেদের কাজকে সাবস্টিটিউট করতে থাকি, we will soon be a robot. এখানে যদি 100% AI করতেছে, 0% আপনি করতেছেন, you are becoming a robot ভাই। And the perfect way to do it, আপনি কাজ করবেন 80% অ্যান্ড AI কাজ করবে 20%, বা এই রেশিওটা যদি একটু কমিয়েও আনেন যে আপনি কাজ করতেছেন 60%, AI করতেছে 40%, এই 40%-এর কাজ যেগুলো হবে সেগুলো হবে অটোমেটিং কাজ বা রেপিটেটিভ কাজগুলো, কিন্তু ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের কাজগুলো আপনাকে নিজেকেই করতে হবে। So this is what first order thinking and second order thinking is all about. If you want to know this whole thing very concise and digestively and পুরো ভিডিওটার থিঙ্কিং প্রসেস বা আউটলাইন সামারিটা আপনি যদি চান, ভিডিও ডেসক্রিপশন থেকে ক্লিক করে আপনি দেখে নিতে পারেন। So bottom line is, short term শান্তির জন্য লং টার্মে বাস খায়া লাভ নাই ভাই। The reason you are human is because you have the thinking capability. If you are replacing that thing, then you are no different than a robot or an animal. যদি আপনি জানতে চান কিভাবে কনজামশন ট্র্যাপ থেকে বের হয়ে এসে একজন অ্যাক্টিভ ক্রিয়েটার হতে পারেন বা কিভাবে আপনি এই AI-এর যুগে নিজেকে স্ট্যান্ড আউট করতে পারেন, তার জন্য এই ভিডিওসগুলো দেখে নিতে পারেন। Thank you so much for watching. See you in the next one.